ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্যা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রীমার শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। ঘাটাল থেকে একদল লোক পদব্রজে উদ্বোধনের বাড়িতে এসেছেন মাকে দর্শন করতে, কিন্তু সেদিন মার বাড়ির দরজা বন্ধ থাকায় লোকগুলির খুব অসহায়ের মতন অবস্থা হয়ে যাচ্ছিল। তখনই যেন কি কারণে মা ওপরের বারান্দায় এসেছে, তারা মার দর্শন লাভের জন্য বারান্দার দিকে তাকিয়ে রয়েছে। মা সামনের বারান্দা দিয়ে তাকিয়ে দেখছে যে মার বাড়ির সামনে লোকে লোকারণ্য। মা সেবককে বললেন, ওদের ভেতরে নিয়ে এসো। সেবকটি বললেন যে মা, ওরা তো খুব নোংরা, ওরা পঙ্গপাল, ওদেরকে আপনি ভেতরে আসতে বলছেন? মা বললেন, পৃথিবীর কত লোককেই তো আমি দর্শন দিই, আর ওরা কত দূর থেকে এসেছে, ওদের দর্শন দেব না বাবা? ওদের বাইরে নোংরা হলে কি হয়েছে, ওদের ভেতর খুব পরিষ্কার, ওদের ভেতরে নিয়ে এসো। মার অপার স্নেহ করুণায় লোকগুলো ভেতরে আসলো। সেদিন এক ভক্ত ঠাকুরের জন্য অনেকগুলি পান্তুয়া, সিঙাড়া প্রভৃতি নিয়ে এসেছে। সেগুলি মা ঠাকুরকে নিবেদন করার পর তাদের প্রসাদ দিলেন এবং সেই প্রসাদ খেয়ে তারা মর্মে মর্মে উপলব্ধি করল যে এই মা আমাদের করুণাময়ী মা। মায়ের স্নেহ তারা সেদিন উপলব্ধি করে হাসি মুখে বাড়ি ফিরে গেলেন। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদা।